আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখবেন সকলকে জানাই MS textile বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, বর্তমান সময়ে ওয়েদার ডিমান্ড, কাস্টমার ডিমান্ড সবকিছু মিলে সর্বোচ্চ সেলিং যে প্রোডাক্ট, সর্বোচ্চ হাইপ তোলা যে প্রোডাক্ট সেটা হচ্ছে জমজম। জমজমের কিন্তু আমাদের কাছে ছয়টা কোয়ালিটি অ্যাভেলেবেল হয়ে গেছে। আমরা অনেক আগে থেকেই জমজম কিন্তু আমরা সেল করতেছি। দেখেন, দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি সর্বনিম্ন মানে একবারে চিপ রেটে জমজম কালেকশন করতে পারবেন একমাত্র MS textile বিডির পক্ষ কাছ থেকে। কারণ আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা নিজস্ব কারখানায় সেই শুরু থেকেই জমজম প্রস্তুত করে আসছি। দেখেন জমজম স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে প্রোডাক্টগুলা সবগুলাই কিন্তু জমজমের একবারে নতুন কালেকশন। এছাড়া আমাদের শোরুমে কিন্তু যাবতীয় কালেকশনের একবারে পরিপূর্ণ। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি আমাদের শোরুম থেকে অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আজকের ভিডিওটা মূলত আমরা জমজম নিয়েই করবো। এই যে দেখেন, এগুলাও দেখতে পাচ্ছেন, সবগুলাই কিন্তু জমজমের হিউজ পরিমাণ কালেকশন। এই প্রত্যেকটা কিন্তু একবারে ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইজের, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির, প্রত্যেকটাই জমজম, বাট প্রত্যেকটার আপনার এক একটা করে গ্রেড আছে। সর্বোচ্চ গ্রেড থেকে সর্বনিম্ন গ্রেড আছে। আমাদের সর্বনিম্ন জমজমের গ্রেড হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার জমজমগুলা নিয়ে আমি আরেকদিন কথা বলবো। আজকে যে জমজমগুলো আপনাদের দেখাবো সেগুলো হচ্ছে ভিআইপি জমজম, মানে আমরা বলে থাকি ভিআইপি জমজম, জমজমের সর্বোচ্চ কোয়ালিটি। আমি সবগুলা প্রোডাক্ট খুলে খুলে দেখাবো। যারা নিতে চান, যে প্রোডাক্টটা নিতে চান, জাস্ট স্ক্রিনশট দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে ফেলতে পারেন অনলাইনে। সেজন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে হবে। আর যারা আমাদের ফেসবুক থেকে অর্ডার করতে চান, ফেসবুক পেজে আসতে চান, আমাদের ফেসবুক পেজটা মেনশন করে দিচ্ছি। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে M S fashion textile B D. যারা ফেসবুকে সার্চ দিবেন অবশ্যই চলে আসবে আমাদের পেজ, অথবা আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। যারা নিতে চান, যারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে চান, আমাদের ফেসবুক পেজের নাম মেনশন করে দিয়েছি, লিঙ্ক বায়োতে দেওয়া আছে। যারা ভিজিট করতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন, পেজটিকে লাইক করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করে দিবেন, একটা সুন্দর একটা কমেন্ট করে দিবেন। এবং যারা আমাদের পুরাতন কাস্টমার আছেন, রিপিট কাস্টমার, তারা অবশ্যই একটা ফিডব্যাক দিয়ে দিবেন। দেখেন শোরুমে কিন্তু যাবতীয় কালেকশনে পরিপূর্ণ, বাটিকের কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির বাটিক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সর্বনিম্ন বাটিকের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের। এর উপরে আপনার ন্যাচারাল, কোটা, ভেক্সি, সাত রং, বুটিক্স, যাবতীয় ধরনের আড়ি বাটিক, সিকোয়েন্স বাটিক, সকল ধরনের বাটিক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, আর দেরি করবো না, এখন কিন্তু প্রোডাক্টগুলো আপনাদের দেখিয়ে দেবো একটা একটা করে। জানেনই তো প্রোডাক্ট অর্ডার করার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। তো দেখতে থাকুন প্রোডাক্টগুলো।
ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট জাস্ট ওয়াও, মানে চয়েসেবল প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইনগুলা একবারে অথেন্টিক। আমরা নিজস্ব কারখানায় নিজস্ব ডিজাইনের দ্বারা কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনার নজর কেড়ে নেবে এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একবারে ফ্রি সাইজ থাকবে।
মানে আপনি যদি ডেলিভারি সুন্দরবন কুরিয়ারে নেন আপনার দেড়শো টাকা লাগবে ডেলিভারি চার্জ।
ওড়নাগুলা থাকবে আড়াই হাত বহরের ভিতরে পাঁচ হাত প্লাস এবং বডিটা থাকবে একবারে ফ্রি সাইজ, আটচল্লিশ প্লাস লং থাকবে, নিচে হাতা এক্সট্রা থাকবে।
আপনি যদি হোম ডেলিভারি নেন ওইটা নির্ভর করে ওজনের উপর, আপনার কত কেজি মাল নেবেন ওইটার উপর।
দেখতে পাচ্ছেন এগুলা বলার মানে বলাই যায় যে দেখেন প্রত্যেকটা ডিজাইন একবারে অসম্ভব সুন্দর মাশাআল্লাহ।
প্রথম কেজিতে একশো বিশ টাকা নেয়, আর পরবর্তী প্রতি কেজিতে বিশ টাকা করে নেয়, হাজারে দশ টাকা কমিশন।
দেখেন এই প্রোডাক্টটার ওড়নাটা সব থেকে বেশি নজর কাড়বে আপনার। দেখেন আড়াই হাত বহরে পাঁচ হাত প্লাস ওড়না এবং বডি, এগুলা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের ভিতরে এবং প্রত্যেকটা সালোয়ার কিন্তু আছে, সালোয়ার আমরা দেখাচ্ছি না। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনি ম্যাচিং করা কালারের ভিতরে আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে এবং এগুলা সালোয়ার, ওড়না, বডি সবকিছুর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট অসম্ভব সুন্দর। যারা হালকা কালারের ভিতরে ড্রেস পছন্দ করেন, দেখেন যারা হালকা কালারের ভিতরে সিম্পলের ভিতরে গর্জিয়াস ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। এই ডিজাইনটা অসম্ভব সুন্দর হয়েছে স্টেপ ডিজাইনের ভিতরে।
হ্যাঁ বলে।
দেখেন একবারে পাকিস্তানি ডিজাইন।
এই এক মিনিট, আপনার এই যে পাবনাটার মেমো করেছিস,
আমরা কিন্তু এ ধরনের ডিজাইনার গুলো আমাদের নিজস্ব ডিজাইনার দ্বারা প্রস্তুত করি এবং আমাদের কিছু ডিজাইন আছে যেগুলো সরাসরি পাকিস্তানি ডিজাইনের দ্বারা আমরা প্রস্তুত করে থাকি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন কতটা নজর কাড়ার মতো, একবারে ইউনিক ডিজাইন।
এটা মেমো করেছিস কেন? হয়
এবং এই ডিজাইনটা কিন্তু অনেক হাইপ তোলা একটা প্রোডাক্ট, যেটা আমাদের তিনবার রিপিট করার পরেও এখন পর্যন্ত প্রচুর পরিমাণ কাস্টমার ডিমান্ড আছে।
এই যে নাম ঠিকানা কর, কাশীনাথপুর কর তোর বাড়ি পাবনাতে শুনছি।
এবং বর্তমান সময়ে ভি গলার যে ডিজাইনটা, এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই।
সিএতে পাল্টাই দেবো, ওখানে পাল্টাই দেবো, ঝামেলা হলো।
দেখেন কতটা সুন্দর, মানে ভি গলার এই ডিজাইনগুলো কিন্তু প্রচুর ভাইরাল হইতেছে বর্তমানে।
হ্যাঁ তুমি পরে ফোন দেবো। আচ্ছা আপনার ঠিকানাটা তাহলে দিয়ে দেন।
দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর।
কাশীনাথ
ভিউয়ার্স দেখেন এই ডিজাইনটা কিন্তু একবারে নতুন আসছে আমাদের। এই ডিজাইনটাও প্রচুর পরিমাণ সেল হইতেছে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন।
কালকে বিশ টাকা জমজম অফার।
অর্ডার করার জন্য দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন, কারণ আমরা কিন্তু সুন্দরবন সহ হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু একবারে আপনার হাতের নাগালে প্রোডাক্টটি পৌঁছে দিতে পারবো। দেখেন এই প্রোডাক্টটাও রিপিট আসছে, বাট এবারের কালারটা আরও গর্জিয়াস এবং আরও মানে সুন্দর হয়েছে দেখেন, এবং এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। সেই সঙ্গে আপনি যদি শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ।
এটা যাই দেখছে উনি সুযোগ পাইছে, সুযোগ পাইছে বলতে পারে আপনারা কি করবেন।
সপ্তাহে সাত দিনই আমাদের শোরুম খোলা আছে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসতে চাইলে আমাদের শোরুমে কিন্তু চলে আসতে পারেন। আমাদের শোরুমে আসার সময় আপনি কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করেও আসতে পারেন, সেক্ষেত্রে আমরা আপনাকে সহজে আসার যে লোকেশন সেটা বলে দিতে পারবো। দেখেন এই কালোর ভিতরে এই ডিজাইনটা একবারে ইউনিক, রাজকীয় একটা ডিজাইন।
কয়টা কারখানা থেকে যোগাযোগ
দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম ইউনিক প্রোডাক্ট নিয়ে আমাদের ভিডিও ইউটিউবে আপলোড করে থাকি।
যোগাযোগ আছে ভাই, ওই বুলেটটা একটু পাঠাই দিন।
তো যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন বা এরকম ভিডিও দেখতে চান তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সুন্দর সুন্দর কমেন্ট করবেন।
আপনি আমার কাপড়টা হাতে লাইলে বুঝতে পারবেন।
আপনাদের অনুপ্রেরণা কিন্তু আমাদের ভিডিও করতে উদ্বুদ্ধ করে।
আকরাম তার সাথে কথা এত কথা লাভ নাই, খালি ওটা এ দে, আমি কথা কব না, পরে কোনো আপনি কথা বলবেন।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট অসম্ভব সুন্দর এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে আপনারা যারা নিতে চান একবার নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা, আজকের ভিতরে কত পাবে? আর হচ্ছে বা
যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন, উদ্যোক্তা ভাই বোনেরা, তারা যদি এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনি যদি ফেসবুক পেজে আপলোড করতে চান আমাদের এই সরাসরি ভিডিও নিয়েও আপনি আপলোড করতে পারবেন। তাছাড়া আপনি যদি এই প্রোডাক্টগুলোর ছবি চান সেক্ষেত্রে আপনার আমার প্রোফাইলে যেতে হবে। আমাদের পেজে কিন্তু এই ধরনের প্রোডাক্টের সকল ধরনের প্রোডাক্টের ছবি আপলোড করা আছে। আপনারা যারা আমাদের পেজটা কি করতে চান, পেজে ভিজিট করতে চান, আমাদের পেজের লিঙ্কটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমাদের পেজের নাম হচ্ছে M S tex fashion textile B D. যারা আমাদের পেজে ফেসবুক পেজে ভিজিট করতে চান তারা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে চাপ দিয়ে আমাদের পেজটা ভিজিট করতে পারেন। আমাদের পেজে কিন্তু প্রতিনিয়ত এই প্রোডাক্টগুলো নিয়ে আপডেট লাইভ করা হয়। ইউটিউবে ভিডিও দিতে আমাদের একটু লেট হয়, বাট আমরা পেজে কিন্তু প্রতিনিয়ত আপডেট লাইভ করে থাকি। তো যারা আমাদের পেজ ভিজিট করতে চান অবশ্যই ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে ভিজিট করে আসবেন এবং যদি পছন্দ হয় অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। দেখেন এবং এই প্রোডাক্টগুলো কিন্তু দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট অসম্ভব সুন্দর। আমরা কিন্তু প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি।
আপনি আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, দিতে পারবে।
যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, এটাও কিন্তু ভি গলার ভিতরে অন্যতম একটা ডিমান্ডেবল প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কেন নেবেন? কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা এই প্রোডাক্টগুলো এত রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, যাতে করে আপনি হোলসেল করতে পারবেন আপনাদের পাশের এলাকায়, পাশের দোকানে। কারণ আমরা সরাসরি কারখানা থেকে নিজস্ব কারখানায় নিজস্ব ডিজাইনার দ্বারা কিন্তু এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। এবং এই যে দেখেন সর্বোচ্চ হাইপ তোলা যে প্রোডাক্ট জমজমের আমাদের, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টের মাধ্যমে আজকে ভিডিওটা শেষ করবো। তো যারা এতক্ষণ দেখলেন ভিডিওটা, যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।